এই সবাই কেমন আছো? আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো। সবাই রেডি তো?
জি
জি sir.
জি sir.
sir.
No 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 no, কথা বলবা ইংরেজিতে। Yes, okay,
Yes sir.
Yes sir.
Yes sir.
Sir.
Yes sir.
ঠিক আছে, ক্লাস শুরু করা যাক। তোমরা তো জানো আমি ট্যালেন্টেড, আমাকে ফলো করবা, আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা, ঠিক আছে? এই শেফালি, তুমি প্রথমে পড়ো।
জি sir.
Stand up please. এখানে কি লেখছে?
Apple.
No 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 no, আসল উচ্চারণ করো দেখি।
অ্যাপল।
না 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 না, এইভাবে হয় আপুল। আস্তে, আপুল আপুল। হ্যাঁ,
আপুল।
হইতেছে হইতেছে, আবার ট্রাই করো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই মাইয়া, তোর লগে জিন আছে নাকি?
না না।
তোমাদের কত কষ্ট করে শিখাইতেছি, আবার ট্রাই করো। আপুল।
আপুল।
হ্যাঁ, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ।
এই পিছনের ডাইনিটা দাঁড়াও দেখি।
আমি ডাইনি।
<laughs> আরে দুষ্টামি করছি, এইটার উচ্চারণ করো তো।